Hello guys, welcome to London Fest 2025. We are SSC 2003 and HSC 2005. আমরা অর্গানাইজ করছি 2003-2005 ব্যাচের লন্ডন ফেস্ট আইভি ভেন্যুতে লন্ডনে, এবং আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছি। এবং আজকের এই প্রোগ্রাম, এই যে আমার বন্ধুরা যারা আছে, তারা না হলে কখনোই সফল হতো না। আমরা চেষ্টা করেছি যে লন্ডনের মধ্যে যে আমাদের যে একটা বাংলাদেশের যে বন্ধুবান্ধবের যে একটা ব্যাচভিত্তিক গ্রুপ, সে গ্রুপের যে আমাদের একটা ক্রিম যেটাকে আমরা বলি, সেটা তুলে ধরতে। এবং এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের সবচেয়ে বেশি যে আশা, সেটা হচ্ছে সবাই একত্রিত থাকবো, এক থাকবো এবং দেশের আর্থসামাজিক উন্নয়নে আমরা কাজ করব। এই হচ্ছে আমাদের লক্ষ্য। কি বন্ধুরা, ঠিক আছে? তাহলে আমরা সবাই বলতে পারি, we are 03, we are 05, we are 03, we are 05.
এখানে আমরা বাংলাদেশ থেকে এখানে আগত যে আমাদের এসএসসি 03 2003 এবং এইচএসসি 2005 ব্যাচের যে বন্ধুরা এখানে আসতেছে বা মানে এখানে কিছু এসেছে, এগুলো সব মিলে খুবই ভালো লাগতেছে যে অনেক দিন পর সবাই একখানে হতেছি। এবং কিছুদিন আগে ঈদ চলে গেল, ঈদেরও একটা পুনর্মিলনী হচ্ছে, সব মিলে খুবই ভালো লাগতেছে আমাদেরকে।
আমরা 03-05-এর গেট টুগেদার যেটা ইউকেতে হচ্ছে, সেখানে সবাই একসাথে মিলিত হয়েছি। অল ওভার ইউকে থেকে আমরা সবাই আসছি, যারা আমরা 03-05 ব্যাচের। সো এখানে একত্রিত হওয়ার একটাই রিজন, সেটা হচ্ছে আমরা যাতে সবাই এক থাকতে পারি, আমাদের মধ্যে ইউনিটি থাকে এবং আমরা যেন একটা স্ট্রং কমিউনিটি গড়ে তুলতে পারি।
অনেক ভালো লাগছে, অনেকদিন পরে সবার সাথে দেখা হবে, আমাদের ব্যাচমেটদের সাথে, 03-05 ব্যাচমেটদের সাথে। সারাদিন অনেক ফান হবে। অনেকদিন অনেকের সাথে দেখা হয় না, আজকে দেখা হয়ে যাবে। হোপফুলি সামনে আমরা আরও এরকম ফাংশন করব, যাতে আমরা আরও একসাথে মিট আপ করতে পারি।
আমরা যে আজকে লন্ডনে প্রোগ্রাম করলাম, সেটা অনেক সুন্দর এবং সফলভাবে আমাদের সম্পাদন হলো। একটা বিষয় হচ্ছে কি, আমাদের মূল উদ্দেশ্য ছিল যে সমগ্র ইউকে থেকে যত তিন পাঁচের বন্ধুবান্ধব আছে তাদেরকে একত্রিত করা, যে আমরা সবাই বিভিন্ন জায়গায় মানে ছড়িয়ে ছিটিয়ে আছি, হয়তো দেখা যাচ্ছে কেউ কারোর সাথে তেমন কোনো যোগাযোগ নেই, কিন্তু এই একটা প্রোগ্রামের মাধ্যমে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে সবাই আসছে এবং আমরা সবাই খুব সুন্দরভাবে সেটা সেলিব্রেট করছি। তো এটার মাধ্যমে একটা বন্ধন সৃষ্টি হচ্ছে এবং আমরা চাই সে মানে যত বাংলাদেশের যত তিন পাঁচের বন্ধুবান্ধব যে ইউকেতে অবস্থান করছে, তারা সবাই এক থাকুক।
আসলেই এই লন্ডনে আমরা এরকম একটা সুন্দর পরিবেশে একসাথে একত্রিত হওয়া, এটা খুব সৌভাগ্যের ব্যাপার আমি মনে করি। এবং আমাদের সকল বন্ধু এখানে অনেক উৎসাহ নিয়ে, উদ্দীপনা নিয়ে তারা আজকে আমাদের এই প্রোগ্রামে আসছে। এটা আসলে আমাকে খুব আনন্দিত করছে যে বিদেশের মাটিতে আমরা এরকম সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করতে পারছি।
আমাদের অতীত স্মৃতিগুলো মনে করব এবং বিলেতের মতো জায়গায় আমরা সবাই এক হতে পারতেছি, এটা অনেক বড় একটা বিষয়। আজকে খুব সুন্দর একটা ওয়েদার, খুব সুন্দর একটা দিন, সানডে, এখানে আমরা সবাই অবসর আছি এবং আমরা সবাই একসাথে আমাদের পুরনো স্মৃতিগুলো রোমন্থন করব এবং সুন্দর একটা দিন পার করব।
এসএসসি 3 03 HSC 05 এর প্রোগ্রামে সবাই এসেছে, তাই সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা বন্ধুদেরকে সবাইকে। সবার কাছে আমার বুক মনের ভিতর থেকে স্বাগতম, শুভেচ্ছা।
আমরা 2-3 মাস আগে প্রোগ্রামটা স্টার্ট করছিলাম। এখানে আমাদের প্রায় মোর দেন 150 পিপল এখানে আসবে। সো সবাই এখানে আমাদের ব্যান্ড পার্টি আসবে, এখানে একটা খাবার দাবারের ব্যবস্থা আছে। সো আমরা র্যাফেল ড্রর ব্যবস্থা করছি, তারপরে আমাদের কয়েক কিছু ইভেন্ট হবে। সো ইভেন্টগুলোতে আমাদের বন্ধুরা পার্টিসিপেট করবে।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আজকে আমরা সবাই একসাথে হওয়ার একটা সুযোগ পেয়েছি, যেটা দূর পরবাসে বসে সম্ভব হয় না। এরকম গ্যাদারিংয়ে আজকে অনেককেই একসাথে দেখা, কথা বলা, শেয়ার করা, অনেকের সাথে অনেক দিন পর দেখা হলো।